Bharat Pakistan যুদ্ধের আবহে আন্তর্জাতিক সীমান্ত বরাবর সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জারি থাকলেও ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত দিয়ে চলছে অনুপ্রবেশ। এবার সদল বলে আটক হলো একত্রে ১১ জন বাংলাদেশি নাগরিক। সাবরুম মহকুমার পোয়াংবাড়ি আরডি ব্লক এলাকার কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের করলিয়া পাড়ায় আটক করা হয় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। শুক্রবার সাত সকালে পোয়াংবাড়ি আরডি ব্লকের অন্তর্গত কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের করলিয়া টিলা ধনঞ্জয় দেবনাথের পরিত্যক্ত বাড়ি থেকে আটক করা হয় অবৈধ অনুপ্রবেশকারীদের। গুজরাট থেকে বাংলাদেশে যাওয়ার জন্য এখানে এসে জড়ো হয়েছিল তারা। এদের মধ্যে ৩ জন পুরুষ, ৪ জন মহিলা ও ৪ জন হলো শিশু সন্তান। কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করলো, তার পাশাপাশি সীমান্তের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে জনমনে।
কে বলেছিল?
মানে গুজরাটে যাবো স্যার, আমার একটা কিডনিতে প্রবলেম, ঠিক আছে? আর আমার চোখে সমস্যা, আমার ফ্যামিলির।
এমনি চিকিৎসা করতে এসেছি নাকি?
হ্যাঁ, আমি চিকিৎসা করার জন্য
হ্যাঁ, 11 জনের টিকিট। চুরি করে হুম।
বউটাকে নিয়ে চুরি করে ঢুকছি। তারপরে এটা আমার ভুল হয়ে গেছে স্যার। আমাদেরকে একজন পরামর্শ দিয়েছিল যে ওইখানে তুই গেলি তোর কিন্তু ফ্রি চিকিৎসা হইতে পারে, ঠিক আছে? এই কারণে আমি ঢুকছি, নাহলে আমি ঢুকতাম না।